তোমার নিজের শক্তি আর নিজের উপর বিশ্বাস রাখো। মনে রেখো, শক্তি সবসময় ভেতর থেকে আসে। তুমি সেই শক্তি, তুমি নিজে তোমার ভবিষ্যৎ গঠন করবে। যতক্ষণ না তুমি নিজের উপর বিশ্বাস রাখছো, ততক্ষণ পর্যন্ত তুমি ঈশ্বরের উপরও বিশ্বাস রাখতে পারবে না। তুমি যা ভাববে তাই হবে। যদি তুমি নিজেকে দুর্বল ভাবো, তবে তুমি দুর্বল হবে। যদি তুমি নিজেকে শক্তিশালী ভাবো, তবে তুমি শক্তিশালী হবে। যারা নিজের পায়ে দাঁড়াতে পারে, তারাই জীবনে কিছু করতে পারে। ভালোবাসা কোনো বাধা মানে না, ভালোবাসা সব কিছু জয় করতে পারে। ভালোবাসা তোমাকে স্বাধীন করে, আনন্দ দেয় আর সত্যিকারের মানুষ হতে সাহায্য করে। যে মানুষ নিজেকে পরিশ্রম করতে শিখিয়েছে, তাকে কেউ পরাজিত করতে পারে না। একটা চিন্তাই একশোবার বলো, সেটাই তোমার বিশ্বাস হয়ে যাবে, আর সেই বিশ্বাসই তোমার কাজ হবে। মানুষকে সাহায্য করো, কারণ তোমার সাহায্যই তোমার জীবনের অর্থ এবং তুমি এই পৃথিবীতে এসেছো অন্যের উপকার করার জন্য। ধর্মের আসল উদ্দেশ্য হলো মানুষকে মানুষ করা, মানুষকে তার নিজের শক্তি ও মূল্যবোধ বোঝাতে সাহায্য করা। সফলতা আসবে তখনই যখন তোমার প্রতিটি ধাপ তোমার লক্ষ্যের দিকে এগোবে। জ্ঞান কখনো বই থেকে আসে না, অভিজ্ঞতা থেকে আসে। বাস্তব জীবনই হলো সত্যিকারের শিক্ষক। যখন তোমার মধ্যে ভালো কাজের জন্য ইচ্ছা জাগে, তখন যেন তুমি সঠিক পথে চলছ। সারা বিশ্বটা তোমার বিরুদ্ধে চলে গেলেও সাহসের সাথে নিজের পথ ধরে চলতে থাকো। মনে রেখো, সত্যিকারের শক্তি হলো নিজেকে বিশ্বাস করা। তোমার জীবনের লক্ষ্য যাই হোক না কেন, তার জন্য মন প্রাণ ঢেলে কাজ করো। যে কাজই করো, তাতে পুরো হৃদয় ঢেলে দাও। ভয় পেও না, জীবন হলো সংগ্রামের নাম। যত বেশি সংগ্রাম করবে, ততই শক্তিশালী হয়ে উঠবে। তুমি যখন সত্যকে ধারণ করবে, তখন সমস্ত শক্তি, সাহস এবং সহানুভূতি তোমার মধ্যে উদ্ভাসিত হবে। যত বড় লক্ষ্য, তত বড় সংগ্রাম। সেই সংগ্রামের মাধ্যমেই জীবনের সার্থকতা অর্জন করা সম্ভব। নিজের দায়িত্ববোধের প্রতি সৎ থাকো। যে কোনো মূল্যে নিজের কর্তব্য পালন করো। সেটা করতে পারলেই তুমি জীবনে সফল হবে।
প্রত্যেক মানুষের মধ্যেই ঈশ্বরের এক অংশ বিরাজমান। তাকে শ্রদ্ধা করো, ভালোবাসো এবং সকলকে নিজের আত্মীয় মনে করো। তুমি যা বিশ্বাস করবে সেই অনুযায়ী তোমার জীবনের গতি নির্ধারিত হবে। তাই ভালো কিছু বিশ্বাস করো, তা তোমার জীবনের প্রতিফলন ঘটবে। একমাত্র শিক্ষা হলো যা আমাদের চরিত্র গঠন করতে সাহায্য করে, যা আমাদের সৎ, শক্তিশালী এবং দায়িত্ববান মানুষ বানায়। যারা অন্যের জন্য কাজ করতে ভয় পায় না, তারাই সত্যিকারের বীর। যে মুহূর্তে তুমি ভয় পাবে, সেই মুহূর্তেই তুমি দুর্বল হয়ে পড়বে। ভয়ের কোনো স্থান নেই, কারণ তুমি আছো, এই সত্যি তোমার শক্তি। জীবনে যদি বড় কিছু অর্জন করতে চাও, তবে নিজেকে পরিপূর্ণভাবে দাও সেই লক্ষ্যে, কিছুই অর্ধেক করে করবে না। কোনো কাজই ছোট নয়, কোনো কাজই বড় নয়, সব কাজের মধ্যেই সৌন্দর্য রয়েছে। তোমার কাজকে শ্রদ্ধা করো এবং একাগ্রতা দিয়ে তা করো। সাহস ছাড়া কিছুই সম্ভব নয়। সাহসই হলো সমস্ত গুণের মূল ভিত্তি। জ্ঞান অর্জন করো, কিন্তু অহংকার করো না। ক্ষমা করো, কিন্তু দুর্বল হও না। স্বামী বিবেকানন্দের এই উক্তিগুলি আমাদের জীবনকে আরও উজ্জ্বল, শক্তিশালী এবং অর্থবহ করে তোলে। এগুলি জীবনের প্রতিটি ক্ষেত্রেই প্রাসঙ্গিক এবং আমাদের মানসিকতা, দৃঢ়তা ও আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের মন ছুঁয়ে গেছে এবং স্বামী বিবেকানন্দের উক্তিগুলি আপনাদের জীবনকে আরও অনুপ্রেরণামূলক করে তুলবে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক করুন এবং শেয়ার করে অন্যদেরও অনুপ্রেরণা দিতে ভুলবেন না।